আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে বাইন্যান্স ল্যাব ইনভেস্টমেন্টের নতুন telegram একটি airdrop শেয়ার করব, Blum crypto Telegram airdrop. ইতিমধ্যেই এই প্রজেক্টে অনেক ভাইরাল হচ্ছে, বিশেষ করে ডক্স পেমেন্ট দেওয়ার পর থেকে কিন্তু বিগেস্ট ভাইরাল হচ্ছে। তো আপনারা যারা এখনও জয়েন করেন নাই, অনেকেই হয়তোবা ভাবতেছেন যে এখন এই প্রজেক্টটাতে জয়েন করলে প্রফিট করা যাবে কিনা। তাদেরকে উদ্দেশ্য করে বলবো ভাই, আপনারা ভুলেও মিস করবেন না, কারণ আপনারা এখনও হাতে এক থেকে দুই মাস টাইম পাবেন এই ব্লুম crypto তে আপনাদের পয়েন্ট বাড়ানোর। ওকে, সো যারা এখনও জয়েন করতে পারেন নাই, আপনাদের জন্য কিন্তু দারুণ একটি সুযোগ। অবশ্যই এই ভিডিওটি দেখে জয়েন করবেন এবং আপনাদের ভালো একটা প্রফিট জেনারেট করে নিতে পারবেন এই ব্লুম crypto তে। ওকে, তাছাড়া আপনারা যারা আগে জয়েন করেছেন তারা তো অবশ্যই আপনাদের পয়েন্ট বাড়াবেন। তো এখন চলুন কিভাবে জয়েন করবেন সে প্রসেসটা দেখাই দিচ্ছি। তার আগে প্রুফটা দেখাই দেই যে বাইন্যান্স ল্যাব ইনভেস্ট করেছে কিনা। সেজন্য আমি চলে আসছি টুইটারে, বাইন্যান্স ল্যাব টুইটারে। এটা দেখেন তাদের অফিসিয়াল টুইটার এবং তারা অ্যানাউন্সমেন্ট করেছে। এই যে দেখেন তারা মেনশন করে পোস্ট করেছে, তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এই যে দেখেন অলরেডি কিন্তু ফোর মিলিয়ন কিন্তু ফলোয়ার প্লাস হয়ে গিয়েছে। ওকে, সো যারা জয়েন করেন নাই কেউ মিস করবেন না, এখনও আপনাদের হাতে সুযোগ রয়েছে এই ব্লুম crypto থেকে ভালো একটা প্রফিট করার। ওকে, তো আপনাদের তো সব কিছু প্রুফ দেখাই দিলাম। এখন চলুন কিভাবে আপনারা আপনাদের পয়েন্ট ব্লুম পয়েন্টগুলো ইনস্ট্যান্ট আপনারা ক্লাইম করে নেবেন, দশ থেকে বারো হাজার কীভাবে নেবেন সেটা বলে দিচ্ছি। তো সেজন্য জয়েন করার জন্য আপনাদের এই লিঙ্কে চলে আসতে হবে। এই লিঙ্কটি পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশান বক্সে। তো যে ভিডিওটি দেখছেন সেটা টাইটেলে ক্লিক করবেন। আর ভাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, লাইক বাটনে হিট করে দেবেন আজকের ভিডিওতে এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে Today Offer লিঙ্কে ক্লিক করবেন, দেন সরাসরি আপনাকে এই পোস্টে নিয়ে চলে আসবে, ব্লুমের এই পোস্টে নিয়ে চলে আসবে। ওকে, তো যারা এখনও জয়েন করেন নাই এখানে আসার পরে কি করবেন, এই যে দেখেন বুট রয়েছে, এই বুটটাতে ক্লিক করবেন, দেন স্টার্ট ক্লিক করবেন। ওকে, আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন, ইনস্ট্যান্ট আপনারা ব্লুমের বিপি পয়েন্টগুলো কালেক্ট করে নিতে পারবেন। ওকে, তো দেখেন এরকম অপশন চলে আসবে। তো এরকম অপশন আসার পরে প্রথমে আপনারা দশ পয়েন্ট পেয়ে যাবেন এবং তিনটি গেম খেলার জন্য পার্সেস দিবে। ওকে, দেন এখন আপনারা নিচে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তারপরে এরকম অপশন থাকবে, আপনারা প্রতিদিন আপনারা স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করে আপনারা আপনাদের পয়েন্টগুলো এখানে ক্লাইম করতে পারবেন। তো এখানে আসার পরে এখন দেখেন স্টার্ট ফার্মিং, এখানে ক্লিক করেন। তো দেখেন স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করার পরে দেখেন প্রতিদিন আট ঘন্টা পর পর আপনারা এখানে এসে আপনাদের পয়েন্ট ক্লাইম করতে পারবেন। এখানে বিশ, তিরিশ, পঞ্চাশ, একশো করে কিন্তু বিপি পয়েন্ট পাবেন, এখানে ক্লাইম করতে পারবেন। আপনাদের হাতে এখনও দুই থেকে তিন মাস আছে, এখানে আপনারা ভালো একটা বিপি পয়েন্ট কালেক্ট করতে পারবেন এবং ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। তো এখানে এটা আসলো। এখন চলে আসেন আপনাদের ইনস্ট্যান্ট যে পয়েন্টগুলো ক্লাইম করতে পারবেন, সেজন্য কী করবেন, এই যে এখানে আর্ন সেকশন অপশন রয়েছে, আর্ন সেকশানে ক্লিক করেন।
দেন এখান থেকে এই যে দেখেন আপনাদের সোশ্যাল টাস্কগুলো রয়েছে, এগুলো জাস্ট ক্লিক করে করে আপনারা ক্লাইম করবেন। এই যে জাস্ট এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে আপনারা ব্যাক সরাসরি ব্যাক করবেন। দেখবেন এই যে ক্লাইম অপশন চলে এসেছে, ক্লাইমে ক্লিক করবেন। ক্লাইমে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন ইনস্ট্যান্ট এই যে আপনার দুই আড়াইশো পয়েন্ট ব্লুম পয়েন্টস কিন্তু পেয়ে গেলেন। এবং আবার দেখেন এখানে ক্লিক করবেন, দেন ব্যাক করবেন, এখানে ক্লিক করে সরাসরি ব্যাক করবেন। তো দেখেন ব্যাক করার পরে ভেরিফাই অপশান আসছে, তো ভেরিফাই অপশানে এখন ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এই জায়গায় আপনারা একটা ওয়ার্ড লিখবেন, বড় হাতের লিখবেন, এটা আমাদের telegram চ্যানেলে পেয়ে যাবেন। তারপর আমি দেখে দিচ্ছি ভি এ এল ইউ, এই যে ভ্যালু, এটা লিখবেন, ঠিক আছে। এই যে দেখেন এটা লিখবেন। আর এখানে প্রতিদিন যে কোডগুলো আসবে সেগুলো আমরা আমাদের telegram চ্যানেলে দিয়ে দেবো, এই জন্য সকলেই telegram চ্যানেল ফলো করবেন জয়েন করে। তো এটা লিখবেন, লেখার পরে আপনারা কী করবেন, এই যে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ভেরিফাই অপশানে ক্লিক করলে দেওয়ার পরে দেখেন ক্লাইম অপশান চলে আসলো, ক্লিক করবেন, ইনস্ট্যান্ট আবারও আড়াইশো বিপি পয়েন্ট পেয়ে যাবেন। তো এখান থেকে এই পয়েন্টটা ক্লাইম করে নেবেন, একটু লোডিং নিতে পারে। দেন এখান থেকে আবার ক্লিক করবেন, যে অন চেইন অপশান আসতে পারে, এখানে ক্লিক করবেন। তো অন চেইনে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এই যে কানেক্ট টন ওয়ালেট, এখানে ক্লিক করবেন। আপনাদের তো প্রত্যেকেরই telegram বা টন ওয়ালেট রয়েছে, যদি না থাকে তাহলে অবশ্যই আপনারা টন কি টন কিপার ওয়ালেট চাইলে আপনারা ক্রিয়েট করে নিতে পারেন। এইটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে অ্যাকাউন্ট করবেন। আর যখন অ্যাকাউন্ট করবেন অবশ্যই আপনাদের বারো ডিজিটের একটা কোড দিবে, ওইগুলো অবশ্যই সেভ করে রাখবেন, ঠিক আছে। দেন তারপরে আপনারা এখানে কানেক্ট করবেন। আর telegram ওয়ালেট হলেও তো কানেক্ট করতে পারেন। দেখেন স্টার্টে ক্লিক করলাম, দেন এরকম অপশন চলে আসলো, আমার টন কিপার ওয়ালেট রয়েছে, আমি টন কিপার কানেক্ট করব। দেন এখানে কানেক্ট অপশানে ক্লিক করবেন, তারপর আপনাদের সরাসরি টন কিপার ওয়ালেটে পারমিশন চলে আসবে। তো দেখেন এই যে ব্লুমে কানেক্ট করতে বলছে, আমি কানেক্টে ক্লিক করে দেবো। দেন তারপর এখান থেকে আপনাদের যে পাসওয়ার্ড আছে সেটা দিয়ে দিবেন। তো পাসওয়ার্ড দিয়ে দিলাম, দেওয়ার পরে আবার দেখবেন আপনাদের এখান থেকে এগেইন ট্রানজ্যাকশন চাইবে বা কানেক্ট করতে বলবে, স্টার্টে ক্লিক করবেন আবার, দেন আবার এখান থেকে কানেক্ট করবেন। দেখেন কানেক্ট হচ্ছে, একবার দেখবেন ট্রাই করে, ওকে। তো দেখেন ওয়ালেট যখন কানেক্ট হয়ে যাবে এখন ক্লাইম অপশন চলে আসবে, আপনারা ক্লাইমে ক্লিক করে ক্লাইম করে নেবেন। তারপরে আবার এই যে দেখেন এখানে সোশ্যাল টাস্ক রয়েছে, একাডেমি টাস্ক রয়েছে, এগুলো এই যে নিচে দেখেন অনেকগুলো টাস্ক রয়েছে। দেখেন আমি এখন সোশ্যাল টাস্কে ক্লিক করে দিলাম। সোশ্যাল টাস্কে ক্লিক করে দেওয়ার পরে দেখেন অনেকগুলো টাস্ক রয়েছে। দেখেন এখান থেকে নব্বই বিপি, নব্বই বিপি, এইভাবে কিন্তু আপনারা ইনস্ট্যান্ট আপনাদের বিপি পয়েন্টগুলো ক্লাইম করে নিতে পারবেন। এই যে এখান থেকে দেখেন দুইশো বিপি এরকম করে পাবেন। কি করবেন, জাস্ট স্টার্টে ক্লিক করবেন। আমি জাস্ট স্টার্টে ক্লিক করছি, ব্যাক করে দিচ্ছি, দেখবেন ক্লাইম অপশন চলে আসবে। আবার স্টার্টে ক্লিক করছি, ব্যাক করছি, স্টার্টে ক্লিক করবো, ব্যাক করবো। এইভাবে আপনারা সব পয়েন্টগুলো এখান থেকে ক্লাইম করবেন, ওকে। তো দেখেন এই যে এইভাবে জাস্ট ক্লিক করে ব্যাক করলে দেখেন ক্লাইম অপশন আসবে। এখন জাস্ট এইভাবে ক্লাইম অপশনে ক্লিক করলে আপনাদের সবগুলোই কিন্তু এইভাবে ক্লাইম হয়ে যাবে। দেখেন এই যে উপর থেকে ক্লাইম হচ্ছে, ইনস্ট্যান্ট কিন্তু অ্যাড হবে, ঠিক আছে। এইভাবে আপনারা এখান থেকে সব পয়েন্টগুলো ক্লাইম করে নেবেন, এভাবে যা আছে সবগুলো ক্লাইম করে নেবেন। দেন ক্লাইম হয়ে গেলে আবার এখানে একাডেমি অপশন পাবেন, একাডেমিতে ক্লিক করেন। দেন এখান থেকে যে যখন সব পয়েন্টগুলো আছে জাস্ট ক্লিক করে ব্যাক করবেন, ঠিক আছে।
তো দেখেন আমি ব্যাক করে জাস্ট কয়েকটা আসলাম, দেখেন প্রত্যেকটাতে দেখেন আড়াইশো পয়েন্ট করে রয়েছে। সো হিউজ পরিমাণে কিন্তু আপনারা এখান থেকে ইনস্ট্যান্ট বিপি পয়েন্ট নিতে পারবেন। দেখেন কতগুলো টাস্ক রয়েছে। তো আপনারা জাস্ট এগুলো ব্যাক করে জাস্ট ক্লাইম করেন, দেখেন ইনস্ট্যান্ট করে আপনাদের কিন্তু বিপি পয়েন্ট কালে অ্যাড হবে। দেখেন উপরে দেখতে পাচ্ছেন অ্যাড হয়ে যাবে এইভাবে। তারপরে আপনারা সাইডে দেখবেন আরও অপশন রয়েছে যে ফ্রেন্ডস রয়েছে, ফার্মিং রয়েছে, এই সকল থেকে না আপনাদের টাস্কগুলো আপনারা কমপ্লিট করতে পারেন, ঠিক আছে। কিন্তু এখান থেকে ইনস্ট্যান্ট এই টাস্কগুলো আপনারা কিন্তু ক্লাইম করে আপনাদের বিপি পয়েন্ট ইনস্ট্যান্ট আপনারা আপনারা এই যে এখানে আপনারা নিয়ে নিতে পারবেন। সো মোটামুটি আপনারা আট থেকে দশ হাজার বা বারো হাজার এরকম পয়েন্ট কিন্তু আপনারা ইনস্ট্যান্ট অ্যাড হয়ে যাবে এবং ডেইলি আপনারা এখান থেকে এই যে এখান থেকে পয়েন্টগুলো কালেক্ট করতে পারবেন। তাছাড়া আপনারা প্রতিদিন চেকিং করলে এই যে এখানে আপনাদের ড্রপ গেম রয়েছে, এই ড্রপ গেম থেকে আপনারা আপনাদের পয়েন্ট কালেক্ট করতে পারবেন। সো ড্রপ গেমটা কীভাবে খেলবেন সেটা বলে দিচ্ছি। তো যারা ভাই এখনও ভিডিওতে লাইক করেন না একটা লাইক করে দিবেন, আর যারা telegram চ্যানেলে জয়েন করেন নাই অবশ্যই জয়েন করবেন, ওকে। তো আপনারা এই ইক ড্রপটা খেলার জন্য প্রতিদিন একবার করে চেক করলে একটা করে আপনারা দুইটা করে তিন দিন চার দিন করে এইভাবে অ্যাড হবে, ঠিক আছে। যদিন চেক করবেন, তো আমি প্লেতে ক্লিক করলাম, দেখেন এই যে এগুলো যে ফাটা আছে কিন্তু এগুলো আপনাকে ফাটালে পয়েন্ট অ্যাড হবে, ঠিক আছে। এই যে দেখেন আমি ফাটাচ্ছি, কিন্তু এখানে একটা বম চিহ্ন আসবে, ওই বমটা যদি আপনারা ফাটান তাহলে কিন্তু আপনার পয়েন্ট হারিয়ে যাবে, ওকে। আমি দেখাই দিচ্ছি। এই যে এইভাবে আপনারা যত, আর এই যে এইটা আসবে আপনারা এটা আপনাকে যদি ক্লিক ধরেন তাহলে থেমে যাবে। আর এই যে দেখেন বম একটা অপশন, এটা ফাটালে আপনাদের একশোটা বা কটা যেন পেনাল্টি দিতে হবে। তো আমি এটা দিয়ে দিলাম, দেখেন এই যে এটাতে এই যে এইভাবে ফাটাচ্ছি, দেখেন তো এই যে এইভাবে আপনার পয়েন্ট নিতে পারবেন। আবার প্লে দিচ্ছি, আমি দেখাই দিচ্ছি এ টু জেড। আপনারা কিন্তু এখনও হাতে আপনারা ভাই এক থেকে দুই মাস, তা আমি এটা দেন দেখেন থেমে গিয়েছে, আপনারা এই যে এইভাবে ফাটাইতে পারেন, পয়েন্ট অ্যাড হবে, ঠিক আছে। এখনও আপনারা হাতে এক থেকে দুই মাস টাইম পাবেন, আপনারা ভালো একটা পয়েন্ট কিন্তু জেনারেট করে নিতে পারবেন। যারা এখনও জয়েন করেন নাই মাস্ট জয়েন করে আপনারা আপনাদের পয়েন্ট কালেক্ট করবেন, ঠিক আছে। তো এইভাবে আপনারা আপনাদের পয়েন্ট কালেক্ট করবেন। তো আমি এখানে দেখেন এইভাবে ইয়া করছি, কালে কালেক্ট করছি, এটা থেমে দিলাম। দেখেন এইভাবে আপনাদের পয়েন্ট, দেখেন একশোটা পয়েন্ট এইভাবে অ্যাড হয়ে গেল। তো আপনারা যদি ডেইলি চেকিং করবেন এবং আপনারা এখান থেকে এইভাবে পয়েন্টও কালেক্ট করতে পারবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে ব্যাক করে নিচ্ছি। এই জায়গায় আপনাদের ইনস্ট্যান্ট পয়েন্ট অ্যাড হবে এবং টাস্কগুলো মাস্ট আপনারা এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করবেন, তাহলে ইনস্ট্যান্ট আপনাদের বিপি পয়েন্ট অ্যাড হয়ে যাবে, ওকে। তো আপনারা যারা এখনও জয়েন করেন নাই মাস্ট আপনারা জয়েন করে আপনাদের এখানে পয়েন্ট বাড়াইতে থাকুন, যার যত পয়েন্ট করতে পারবেন ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। আর তাছাড়া আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদের telegram চ্যানেলে জয়েন করবেন, দেন এখান থেকে না এসে আপনাদের যে কোনো সমস্যার কথা এখানে কমেন্ট করেন, ইনশাআল্লাহ সমাধান পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেকে জয়েন করে পয়েন্ট কালেক্ট করুন, ওকে। ধন্যবাদ।